এটা হচ্ছে আলু পেঁয়াজ রাখা সাড়ে পাঁচ থাক। এটা হচ্ছে রোবোটিক সিস্টেম, এই যে নিচে চাকা আছে, দেখেন চাকাগুলো হচ্ছে স্টিলের রাবার। না চাইনিজ ডোর নিতে চান, এটা হচ্ছে এসকে ব্র্যান্ডের, এটা ডোর কিন্তু আপনার এভাবে ভিতরের দিকে। ভাই রোবট ক্যাবিনেট, এবং এটার কাজটা কি জানেন? এটা ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে চলে যায়, জাস্ট খাবারের পাত্রগুলো রাখবেন, আবার হচ্ছে ঢেকে দেবেন। একমাত্র বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন। সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি রাখতেছি। আজকে কি কি প্রোডাক্ট থাকবে? এই টাইপের প্রোডাক্ট থাকবে আপনার, তারপর হচ্ছে আলু পেঁয়াজ রাখার ড্রাম, এই টাইপের প্রোডাক্ট থাকবে। তারপর হচ্ছে এই যে রানী আছে, রাজা আছে, এই টাইপের প্রোডাক্ট থাকবে। তারপর এই ধরনের স্মার্ট ক্যাবিনেট, এই যে স্মার্ট ক্যাবিনেট ডোরগুলো ভিতরের দিকে যায়, এই টাইপের ক্যাবিনেট থাকবে। টিটলি, আসলে কি কিচেনকে গুছিয়ে রাখার জন্য যা যা দরকার সবগুলোই আমার কাছে শপার্স টোয়েন্টি ফোরে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আমি যদি প্রথম দিক থেকে দেখাই, দেখেন আপনারা টিটলি কিনতে চাচ্ছেন, টিটলি হচ্ছে অনেকে ভয়তে কিনে না, দেখা যায় হচ্ছে যে অনেক দাম। আসলে ব্যাপারটা এরকম না, মাত্র পঁয়তাল্লিশশো টাকা টিটলি এবং সম্পূর্ণ ডেলিভারিটাও ফ্রি।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় ডেলিভারিও ফ্রি। শুধু নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা,
দাম কত? পঁয়তাল্লিশশো টাকা। তারপর যদি আরেকটু হাই কোয়ালিটি নিতে চান, এই যদি স্কোয়ার বক্স দেখেন, চাকাগুলো হচ্ছে স্টিলের রাবারের চাকা এবং সম্পূর্ণ স্টিলনেস স্টিলের। কালার হবে কিন্তু দুইটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে কফি কালার। তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে ছয় হাজার টাকা এবং ডেলিভারিটা তো ফ্রি থাকছে। তারপর হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো এটা যে কতটা মজবুত আমি জিনিসটা একটু আপনাদের দেখাই। দেখেন এটা হচ্ছে যদি আমি এটার উপর বৈশা মনে করেন আমি দৌড়াদৌড়ি করি, কোনো সমস্যা নাই। মানে হচ্ছে যে মনে করেন একদম এক মানে এতটা স্ট্রং যে এটার উপরে মনে করেন সত্তর আশি কেজি যদি লোড দিবেন, লোড দিতে পারবেন। এটার দাম থাকবে, এটা এক হ্যান্ডেল, এটার দাম থাকবে সাড়ে ছয় হাজার টাকা এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
কোনো সমস্যা নেই।
তারপরে যদি কেউ আলু পেঁয়াজ রাখতে চান, বাসা বাড়িতে আলু পেঁয়াজ নিয়ে অনেকে টেনশন করে, আলু পেঁয়াজ, এটা হচ্ছে আলু পেঁয়াজ রাখা সাড়ে পাঁচ থাক, দশ কেজি করে আলু পেঁয়াজ এটার ভিতরে রেখে দিতে পারবেন। এবং এটার দাম শুনলে অবাক হয়ে যাবেন, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। শুধু নাম ঠিকানা পাঠাবেন, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করে কুরিয়ারকে টাকা দিবেন। তারপর যদি হচ্ছে এটার ব্ল্যাক কালার যদি সাড়ে পাঁচ থাক নিতে চান, ওরা গেল সাড়ে চার থাক, এটা হচ্ছে সাড়ে পাঁচ থাক। ও আর একটা কথা, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু চাকা আছে। যদি এই টাইপের নিতে চান এটার দাম তাহলে কত? মাত্র চার হাজার টাকা। অনলাইনে এগুলো কিন্তু মানুষ অনেকে চায়না বলে, আসলে কিন্তু চায়না না, এটা কিন্তু দেশি প্রোডাক্ট। আমি কখনো হচ্ছে ওই উল্টাপাল্টা কথা বলে বিক্রি করি না, এটা হচ্ছে আপনার দেশি প্রোডাক্ট। দাম দাম পড়বে কত? মাত্র চার হাজার টাকা এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
চার হাজার
তারপর যদি এসএস এর প্রোডাক্ট কেউ নিতে চান, অনেকের পছন্দ হচ্ছে স্টিলের, এই হচ্ছে চাকা, স্টিলের যারা নিতে চান এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা। তো তারপর যদি চাইনিজ ড্রয়ার কেউ নিতে চান, এটা হচ্ছে চাইনিজ ড্রয়ার। দেখেন যদি কেউ চায়না চাইনিজ ড্রয়ার নিতে চান, চাইনিজ ড্রয়ার হচ্ছে এই চাইনিজ ড্রয়ার, এই টাইপের ড্রয়ার যদি কেউ নিতে চান এটার দাম পড়বে দশ হাজার টাকা। ডেলিভারি তো ফ্রি থাকছে, সাথে একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিবেন। তারপর এখান থেকে উপর থেকে নামাইলাম না, এগুলা দেখাচ্ছি। দেখেন আগে আমরা ব্যবহার করতাম এই ধরনের একটা করে ট্রে, এগুলোর দাম বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা। এখন কিন্তু প্রতিটা আলাদা করে ট্রে চলে আসছে, প্রতিটা আলাদা করে ট্রে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, দাম মাত্র আটচল্লিশশো টাকা। এইটা যদি নিতে চান, এগুলো প্রতিটা কিন্তু ওয়াল মাউন্ট, এবং ব্ল্যাকটাও যদি নিতে চান দাম আটচল্লিশশো টাকা।
তারপর হচ্ছে এই ব্ল্যাকটা যদি নিতে চান, এটা কিন্তু আরেকটা গুণ আছে, এটা কিন্তু প্রতিটা আপ ডাউন করা যায়। এগুলো হচ্ছে প্লেট রাখা স্ট্যান্ড এবং ওয়ালে হ্যাঙ্গিং করা যায়। তো এটা যারা নিতে চান এটার দাম পঁয়তাল্লিশশো টাকা পড়বে। এরপর যদি ক্যাবিনেট টাইপের নিতে চান, যে আমি হচ্ছে প্লেট রাখবো ক্যাবিনেটের ভিতরে, যে তেলাপোকা টেলাপোকা যাতে না ঢোকে, এই যে এখানে হচ্ছে বিশটা প্লেট রাখতে পারবেন, বড় বড় প্লেট বিশটা রাখতে পারবেন। আর উপরে হচ্ছে উপরেটা হচ্ছে ছাব্বিশটা বাটি রাখতে পারবেন, এই যে উপরে হচ্ছে ছাব্বিশটা বাটি রাখতে পারবেন, এটার দাম পড়বে দশ হাজার টাকা। তো এই হচ্ছে ছোট প্রোডাক্ট। এছাড়া কিন্তু আমাদের কাছে হচ্ছে এই টাইপের মই আছে, তারপর হচ্ছে মইগুলার দেখাইলাম না, এই টাইপের এসএস এর মই আছে, হ্যাঙ্গার আছে। তো আমি যেটা চলে আসতেছি ক্যাবিনেটে চলে আসতেছি। তো একটা আছে ঝুড়ি, যারা আলু পেঁয়াজ রাখার জন্য বা মাল্টি ঝুড়ি ব্যবহার করতে চান, এই যে মাল্টি ঝুড়ি, এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা। তারপর হচ্ছে চাইনিজ টিটলি যারা নিতে চান, এটার দাম পড়বে ছয় হাজার টাকা। এখন চলে আসি ক্যাবিনেটে। দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার। আপনারা অনেকে ভাবেন যে ভাই এগুলো নর্মাল হয়, আসলে এগুলো নর্মাল হয় না। আস্তা যদি একটা খাসি রান্না করেন, আস্তা একটা খাসি রান্না করে এটার ভিতরে দিয়ে দিবেন। দেখেন আমি হচ্ছে আস্তা এই এই ক্যাবিনেটটা এই র্যাকটা হচ্ছে আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি, দেখেন পুরাটা চলে গেছে। তো এই টাইপের যদি কেউ কিনতে চান গোল্ডেন কালার, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ারকে টাকা দিবেন। তারপর এটা যদি আরো শক্তিশালী দেখতে চান, আমি একটা ছেলেকে উঠাই দিই, এদিকে আসো। দেখেন এই ছেলেটা এটার উপরে উঠবে। তো অনেকে ভাবে যে এগুলো নর্মাল কোনো প্রোডাক্ট, আসলে ব্যাপারটা এরকম না, এটা হচ্ছে খুব খুব স্ট্রং একটা প্রোডাক্ট। দেখেন পঞ্চাশ কেজির একটা ছেলে কিন্তু এটার উপর উঠে গেছে। অনেকে ভাবে যে এগুলো নর্মাল প্রোডাক্ট, এগুলো বারো বছর পানিতে চুবাই রাখবেন, কিচ্ছু হবে না, কারণ এটা হচ্ছে গ্লাস অ্যালুমিনিয়ামে। তো সেম প্রোডাক্ট হচ্ছে রাজা, এটার সাইজগুলো বলে দিচ্ছি, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আর হাইট হচ্ছে তিপ্পান্ন ইঞ্চি, এবং উপরে হচ্ছে টেম্পার্ড গ্লাস। ভিতরটা যদি দেখেন, দেখেন ভিতরে হিট প্রুফ পেপার দেওয়া, একদম আগুনের মতো খাবার রাখবেন, পুরোটা হিট প্রুফ পেপার দেওয়া, সাইডে ছিদ্র ছিদ্র করা আছে আলো বাতাস ঢোকার জন্য। তো এটা হচ্ছে চার থাক, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপর যদি নর্মাল ক্যাবিনেট নিতে চান, দেখা যায় বোর্ডের, এই যে বোর্ডের নর্মাল বলতে তাও অনেক স্ট্রং প্রোডাক্ট। তো এই টাইপের যারা প্রোডাক্ট নিতে চান, এগুলোর দাম পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমি যে ক্যাবিনেটটা প্রথমে দেখাইছি, এই ক্যাবিনেট, এটার সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি, এটার সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি, এদিকে হচ্ছে তেরো ইঞ্চি, হাইট হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি। এই টাইপের যদি কেউ ক্যাবিনেট কিনতে চান, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা। এবং এটা হচ্ছে রোবোটিক সিস্টেম, এই যে নিচে চাকা আছে, এটার তিনটা সাইজ হয় আপনার, এদিকে হচ্ছে গিয়ে আপনার বাইশ ইঞ্চি তিন থাক, বাইশ ইঞ্চি চার থাক, আর হচ্ছে বত্রিশ ইঞ্চি চার থাক। যারা বত্রিশ ইঞ্চি চার থাক নেবেন, এটার দাম পড়বে বিশ হাজার টাকা। এটারও কিন্তু ডোর কিন্তু ওই একই সিস্টেম, এগুলো ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, পিছনে হচ্ছে মেটাল সিস্টেম। তো প্রত্যেকটা সেলফে কিন্তু পার সেলফে ওয়েট ক্যাপাসিটি হচ্ছে তিরিশ কেজি, এটার দাম পড়বে বিশ হাজার টাকা, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা। আর যেটা ছোট আছে এটার দাম পড়বে বারো হাজার তিনশো টাকা। চাইলে এটার উপর একটা ওভেন রাখতে পারবেন, আবার হচ্ছে চাইলে চুলা রাখতে পারবেন। চুলা রেখে দেখা যায় খাবারগুলো হচ্ছে ভিতরে রেখে দিলেন, আবার হচ্ছে লক করে দিলেন, তাহলে একটা কিনলেই কিন্তু আপনার কাজ শেষ হয়ে যাচ্ছে। তো রাজারানী যেগুলো, এগুলো যারা নিতে চাচ্ছেন এগুলোর দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এই ধরনের যদি ড্রয়ার মানে হচ্ছে ওভেন র্যাক নিতে ওভেন র্যাক নিতে চান, অনেকের বাসায় কিন্তু ওভেন রাখার জায়গা থাকে না, এগুলোর উপর তো ওভেন অটোমেটিকলি বসাইতে পারবেন, কিন্তু এই টাইপের প্রোডাক্টে যদি ওভেন রাখতে চান, এখানে ওভেন রাখলেন, ড্রয়ারে হচ্ছে চামিচ টামিচ রাখলেন, এই ডোরগুলো কিন্তু ভিতরের দিকে যায়। দেখেন প্রতিটা ডোর হচ্ছে ভিতরের দিকে যায়। তো এই প্রোডাক্ট যারা কিনতে চান এটার দাম পড়বে সাতাইশ হাজার টাকা। তারপর হচ্ছে সিঙ্গেল, যেটা হচ্ছে আপনার এটা, ও এটা সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা কিন্তু ছত্রিশ ইঞ্চি। আর ছত্রিশ ইঞ্চি যারা কিনতে চান, ছত্রিশটার ওয়েট হচ্ছে উনিশ কেজি, এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা। এরপর সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটা বাজারে দেখবেন আমাদের অনেক ভিডিও ফেক হয়, মানে হচ্ছে আমাদের ভিডিওগুলো চুরি করে দুই হাজার আড়াই হাজার টাকায় দিয়ে রাখে। তো এই টাইপের প্রোডাক্টগুলো যদি যারা নিতে চান এটার দাম কিন্তু পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ মেটাল, তেরো ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, এপাশে হচ্ছে আর হাইট হচ্ছে আটান্ন ইঞ্চি। প্রতিটা ডোর কিন্তু আপনার এভাবে ভিতরের দিকে যায় এবং সামনে পিছনটা দেখলে, এবং এটার ওয়েট হচ্ছে একুশ কেজি। তো ঢাকার ভিতরে কিন্তু আমরা ফিটিং করেই পাঠাই, ঢাকার বাইরে কিন্তু হচ্ছে যে প্যাকেটে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ফিটিং ভিডিও দিয়ে দেই, যার যার প্রোডাক্ট সে ফিটিং করে নিতে হয়। আর আমরা হচ্ছে ক্যাটালগ তো এটার সাথে দেওয়া থাকে, আর আমরা হচ্ছে যতক্ষণে ফিটিং না করতে পারে ততক্ষণে ভিডিও কলে থাকি। তারপর দেখেন এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের প্রোডাক্ট। এই দুটো প্রোডাক্টের সাথে মানুষ কম্পেয়ার করে, আসলে এই প্রোডাক্টটা হচ্ছে ভিআইপি র্যাক আর এটা হচ্ছে একটা র্যাক। এখন এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের, এটা যারা নিতে চান এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, কিন্তু এটা এটা যারা নিতে চান এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো এই হচ্ছে প্রোডাক্ট। এছাড়া আমার কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, আমাদের পেজের নাম হচ্ছে shoppers twenty four, available product আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এর তিন তলায়, শপ নম্বর হচ্ছে বাইশ। আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে আমাদের কোনো অ্যাডভান্স করতে হয় না, শুধু নাম ঠিকানা পাঠাই দিলে আমরা প্রোডাক্ট পাঠাই দিই। তো thank you সবাইকে।